আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সর্বোচ্চ রেটটি আজকে আপনাদেরকে জানাই দিব। দুঃখের একটা বিষয় যে আমাদের ইউটিউব চ্যানেলে আট হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছেন, অথচ আমাদের ফেসবুকে এখনও পর্যন্ত একটা হাজার ফলোয়ার এখনও পর্যন্ত হয় নাই। তো একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের পেজটি ফলো করেন নাই ফলো করে আসবেন, অবশ্যই অবশ্যই ফলো করে আসবেন। আর ইউটিউবে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। প্রথমে টু জি যেটা রয়েছে, টু জি পঁয়ষট্টি আশি, এটা একশো নব্বই টাকা। Eight G eight G eight G পেয়ে যাবেন দুইশো পঁয়তাল্লিশ টাকা, সর্বোচ্চ রেট আজকে দিয়ে দিচ্ছি। এইট জিবি তিনশো চল্লিশ টাকা, এইট জিবি পঁয়ষট্টি আশি যেটা, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। ষোলো জিবি পেয়ে যাবেন আমাদের কাছে তিনশো চল্লিশ টাকা। ষোলো জিবি পঁয়ষট্টি আশি পেয়ে যাবেন চারশো চল্লিশ টাকা, ষোলো জিবি পঁয়ষট্টি আশি চারশো চল্লিশ। ওকে, এবার আসি তিন ষোলো, বারেবার জিবি র্যাম রোম বলার দরকার নাই। তিন ষোলো, তিন ষোলো আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা। আরেকটি আছে আটানব্বই তেষট্টি, ষোলো জিবি তিন আইসি যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চারশো ষাট টাকা। এবার আসি বত্রিশ জিবি, বত্রিশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো তিরিশ টাকা। এবার আসি চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি পেয়ে যাবেন বারোশো টাকা, চৌষট্টি জিবি। এবার আসি একশো আঠাইশ জিবি, একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন আঠারোশো টাকা। দুইশো ছাপান্ন জিবি তিন হাজার টাকা। যদি আপনাদের পরিমাণ বেশি হয় তাহলে দুইশো ছাপান্ন জিবির রেট আরও অনেকটাই বাড়বে, যদি পরিমাণ বেশি হয় সেই ক্ষেত্রে জানাইলে আমরা রেটটা আর একটু বাড়াই দিতে পারবো। তবে দুইশো ছাপান্ন জিবির ক্ষেত্রে অন্যান্য মালে এক টাকা বাড়াইতে পারবো না। এবার চলে আসি আমরা স্যামসাংয়ে। এতক্ষণ আমরা জিবির মালের কথা বলছিলাম, এবার শেয়ার করতেছি আপনাদের Samsung. Samsung eight G B, Samsung eight G B পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা। স্যামসাং ষোলো জিবি পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা। স্যামসাং বত্রিশ জিবি পেয়ে যাবেন পাঁচশো কুড়ি টাকা। স্যামসাং চৌষট্টি জিবি পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা। এরপর রয়েছে স্যামসাং একশো আঠাশ জিবি, এটা পাবেন সতেরোশো টাকা। স্যামসাং দুইশো ছাপান্ন জিবি, এটা পেয়ে যাবেন উনতিরিশশো টাকা। আমরা আবারও বলছি, একশো আঠাইশ এবং দুইশো ছাপান্নর ক্ষেত্রে যদি আপনার মালের কোয়ান্টিটি বেশি হয়ে থাকে, মালের পরিমাণ বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে টাকা বাড়বে। ইএমএমসি এইট জিবি পেয়ে যাবেন দুইশো টাকা। ইএমএমসি ষোলো জিবি পেয়ে যাবেন তিনশো পনেরো টাকা। ইএমএমসি বত্রিশ পেয়ে যাবেন পাঁচশো কুড়ি টাকা। ইএমএমসি চৌষট্টি জি পেয়ে যাবেন আটশো কুড়ি টাকা। এমএমসি একশো আঠাশ পেয়ে যাবেন তেরোশো টাকা। ইএমএমসি দুইশো ছাপান্ন পেয়ে যাবেন তিন হাজার তিনশো টাকা। কোডমাল পেয়ে যাচ্ছেন বাষট্টি ষাট, পাতলা ছাড়া যে মোটাটা আছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন একশো দশ টাকা পিস। পঁয়ষট্টি একত্রিশ ই এটা পেয়ে যাবেন নব্বই টাকা পিস। বাষট্টি একষট্টি পেয়ে যাবেন সাতানব্বই টাকা পিস। পঁয়ষট্টি একত্রিশ পেয়ে যাবেন সত্তর টাকা পিস। বাষট্টি পঞ্চাশ পেয়ে যাবেন তেত্রিশ টাকা পিস। পঁয়ষট্টিশো মানে গুরু মিউজিক পঁয়ষট্টিশো পেয়ে যাবেন সত্তর টাকা পিস। এই ছিল কোডমাল। এখন আমরা চলে আসি আইফোনে। আইফোন এ টু জেড যে কোনো ভ্যারিয়েন্টের হতে পারে, আইফোন পেয়ে যাবেন তিনশো টাকা প্রতি পিস। এবার চলে আসি ক্যামেরা, নোকিয়াটাকে শেয়ার করে নিই। নোকিয়া, নোকিয়ায় এক নাম্বার, যাদের কাছে নোকিয়ায় এক নাম্বার রয়েছে তারা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন সর্বোচ্চ দামে। নোকিয়ায় এক নাম্বার পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকা কেজি। নোকিয়ায় এক নাম্বার পনেরো হাজার পাঁচশো টাকা কেজি। নোকিয়া দুই নাম্বার এগারো হাজার পাঁচশো টাকা কেজি। নোকিয়া তিন আইসি যেগুলো রয়েছে এটা পেয়ে যাবেন চার হাজার আটশো টাকা কেজি। পাতলা নোকিয়া স্লিম যেটা পাতলা, এটা পেয়ে যাবেন তিন হাজার টাকা কেজি। চায়না মিক্স মাল, কোড ছাড়া যে মিক্স মাল রয়েছে চায়না, এটা আমাদের কাছে পেয়ে যাবেন উনচল্লিশশো টাকা কেজি। এছাড়াও রয়েছে স্যামসাং, স্যামসাংয়ের যে বোর্ডগুলো রয়েছে বাটন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার আটশো টাকা কেজি। রয়েছে ক্যামেরা, ক্যামেরা বাটন ক্যামেরা পেয়ে যাবেন, বাটন ক্যামেরা আটত্রিশ হাজার টাকা কেজি। এরপরে রয়েছে অ্যান্ড্রয়েড ব্যাক সাইডের যে ক্যামেরা পিছনের, এই ক্যামেরাটা পেয়ে যাবেন আঠারো হাজার টাকা কেজি। তারপরে রয়েছে অ্যান্ড্রয়েড ফোনের সেলফি ক্যামেরার সামনে যে ক্যামেরাটি থাকে এটা পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকা কেজি। যারা মালামালগুলি বিক্রয় করতে চান এই মালামালগুলি অবশ্যই খুলে আনবেন, এরকম সার্কিট বার করে আনবেন। এই মালগুলো আপনাদেরকে নিয়ে আসতে হবে ঢাকা মধ্য বাড্ডাতে। আর আসার আগে অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন। একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপান্নর যেটা রয়েছে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে এটা কিছুটা কম বেশি হতে পারে, বাকি যে মালামালের যা রেট বলেছি সবই ঠিক থাকবে। তো যারা মালামালগুলি বিক্রয় করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp imo number zero one six four eight zero four five zero two zero. যারা এজেন্টের মাধ্যমে বিক্রয় করতে চান তারা এই রেট পাবেন না, মালামালের রেট কম পাবেন, কারণ এজেন্টের একটা কমিশন রয়েছে। অতএব এই রেটটা আমাদের সাথে ডিরেক্ট যদি আপনি মালামাল বিক্রয় করতে পারেন তার জন্য আমরা সর্বোচ্চ রেটটা আপনাদেরকে বলে দিই।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনও সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে ফেলুন এবং শেয়ার করে ফেলুন। Junayed Telecom and Mobile same নামে সেম লোগোতে আমাদের ফেসবুক পেজ রয়েছে, পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে আসবেন।